প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটি স্তর, একটা হচ্ছে বৈদিক আর একটি সংস্কৃত। কথ্য বৈদিক আর্য ভাষাকে চারটি স্তরে বিন্যস্ত করা হচ্ছে: প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য।
সবাইকে আবার অনন্ত শুভেচ্ছা জানিয়ে সরাসরি চলে আসছি আজকের আলোচনায়। আজকে আমরা আলোচনা করব বাংলা ভাষার উদ্ভব এবং তার ক্রমবিকাশ এই বিষয়টির উপরে। তোমরা শুরুতেই দেখেছ যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা তার দুটি ভাগের কথা উল্লেখ করেছি, একটা হচ্ছে বৈদিক এবং আরেকটি সংস্কৃত। আর কথ্য বৈদিক আর্য ভাষার আবার চারটে ভাগের কথা উল্লেখ করেছি, একটা প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় ও দাক্ষিণাত্য। তো বিষয়গুলো কি তার ডিটেলসে যাওয়ার আগে সবাইকে বলি যে পুরোটা কিন্তু দেখবে, স্কিপ করে গেলে পারে বুঝতে অসুবিধা হবে। আর স্ক্রিনে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে, সেগুলো ভালো করে দেখবে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশানের যে আইকনটা আছে সেটা প্রেস করে দেবে, তাহলে প্রত্যেকটা ভিডিও তোমরা কিন্তু নোটিফিকেশানটা পেয়ে যাবে। যাই হোক, আমরা যেটা আলোচনায় যাচ্ছি সেটা হচ্ছে যে বাংলা ভাষা উদ্ভব হলো কীভাবে। আর্য ভাষা থেকে বাংলা ভাষা এসেছে। একটা জিনিস মাথায় রাখবে যে আমরা সাধারণভাবে যেটা বলে থাকি যে সংস্কৃত ভাষা থেকে বাংলা এসেছে, তা নয়, বাংলা এসেছে আর্য থেকে। আরেকটু পিছিয়ে যাই যদি আমরা, যে আমাদের বিশ্বের সমস্ত ভাষাগুলোকে তো কয়েকটি ভাষা পরিবারে বিভক্ত করা হয়েছে, তার মধ্যে একটি ভাষা পরিবার হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার। এই ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে ইন্দো ইরানীয় ভাষা গোষ্ঠী। যে ইন্দো ইরানীয় ভাষা গোষ্ঠীর একটি হচ্ছে দরদীয়, আর একটি হচ্ছে ভারতীয় আর্য। উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে তোমার আর্যরা আমাদের দেশে প্রবেশ করেন। তার আগে অবশ্যই আমাদের দেশে দ্রাবিড় এবং অস্ট্রিক জনগোষ্ঠীর মানুষের বসবাসের কথা আমরা দেখতে পাই। কিন্তু আমরা যে ভারতীয় সংস্কৃতির কথা বলি সেটা কিন্তু এই আর্য সংস্কৃতির কথা বলি, এবং আর্যরাই ক্রমশ বিস্তার লাভ করতে করতে এই যে আজকে আমাদের উত্তর ভারতের যে সমৃদ্ধ ভাষাগুলো, সেই সমৃদ্ধ ভাষাগুলো সবই ওই আর্য ভাষা থেকে এসেছে। এই আর্য ভাষা এটা তো এক জায়গায় থেমে থাকলো না। আর্যরা উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে এসে প্রথমে এখন আমরা যেটাকে কাশ্মীর বলছি, হিমাচল প্রদেশ, যে রাজ্যগুলোর কথা এখন হরিয়ানা, তো সেই সমস্ত পাঞ্জাব, এই সমস্ত অঞ্চলে তারা বসতি স্থাপন করলো। কিন্তু ধীরে ধীরে তারা ছড়িয়ে পড়লো ভারতের বিস্তীর্ণ অঞ্চলে। এই যে বিস্তীর্ণ অঞ্চলে যখন তারা ছড়িয়ে পড়ছে সময়ের ব্যবধানে এবং যেসব জায়গায় ছড়িয়ে পড়ছে সে সমস্ত জায়গার আগে থেকে বসবাসকারী মানুষের সঙ্গে কোনো না কোনোভাবে তো তাদের যোগাযোগ তৈরি হয়ে যাচ্ছে, মিলন তৈরি হয়ে যাচ্ছে। সমস্ত কিছুর প্রভাবে তাদের যে ভাষা, সেই ভাষার মধ্যে কিন্তু পরিবর্তন সাধিত হলো। বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়ল। সেই অঞ্চলভেদে এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার মধ্যেই যে খানিকটা অন্যরকম ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক পার্থক্য সূচিত হলো, তার ভিত্তিতে আমরা চারটে ভাগে সেগুলো শ্রেণী বিভাগ করে থাকি। সেটা হচ্ছে প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য। এই পর্যায় পর্যন্ত কিন্তু এটা প্রাচীন ভারতীয় আর্য ভাষাই থাকলো, কারণ ওই মূল আর্য ভাষার যে ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য সেগুলো একটু একটু পরিবর্তন হয়েছে, কিন্তু আমূল পরিবর্তন হয়নি। এই যে আমূল পরিবর্তন হওয়ার সময় যেটা, সেটাকে আমরা মধ্য ভারতীয় আর্য ভাষা বলে থাকি। এখানে একটা বিষয় উল্লেখ করতে হয়, সেটা হচ্ছে যে প্রথমে যেটা দেখিয়েছিলাম যে বৈদিক ভাষা এবং সংস্কৃত ভাষা দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়। ওই যে আর্য ভাষা চারিদিকে ছড়িয়ে পড়ল, তার মধ্যে পার্থক্য সূচিত হয়ে গেল, এক একটা অঞ্চলের মানুষ এক এক রকমভাবে কথা বলছে, উচ্চারণ করছে। এইটা ব্রাহ্মণ্যবাদী মানুষগণ তারা কিন্তু এটাকে ঠিক পছন্দ করলেন না, কেননা তাদের কাছে আর্য ভাষা বা এই ভাষাটা হচ্ছে দেবতাদের ভাষা, দেবতাদের মন্ত্র রচিত হয়েছে এই ভাষায়, ফলে এই ভাষার বিশুদ্ধতা রক্ষা করতে হবে। এই আর্য ভাষার বিশুদ্ধতা রক্ষা করবার জন্য বিশেষত পাণিনি তিনি আটটি অধ্যায়ে একটা গ্রন্থ রচনা করলেন। আটটি অধ্যায় বলে তার গ্রন্থটির নাম অষ্টাধ্যায়ী। আটটি অধ্যায় গ্রন্থ রচনা করলেন, যে গ্রন্থে ব্যাকরণ সম্মতভাবে তিনি আর্য ভাষাকে বেঁধে দিলেন যে কিভাবে ব্যাকরণ সম্মতভাবে সেই ভাষার প্রয়োগ করতে হবে, কি লিখিত বা কথ্যরূপে। তিনি ভাষাটাকে সংস্কার সাধন করলেন। সংস্কার সাধন করার পরে তার যে রূপ সেটাকে বলা হচ্ছে সংস্কৃত রূপ। সংস্কৃত মানে যেটা সংস্কার সাধন করা হয়েছে, বোঝা গেল? তাহলে সংস্কৃত এবং আর্য ভাষা এক নয়। আর্য ভাষা যখন সংস্কার সাধন করা হচ্ছে তখন সেটা সংস্কৃত ভাষা। এই সংস্কৃত ভাষায় বিভিন্ন গ্রন্থ রচিত হলো। সংস্কৃত ভাষায় সাধুজনেরা, বিশেষত বিশেষত ব্রাহ্মণ্য সংস্কৃতির মানুষজনেরা, তারা কথাবার্তা বলবার চেষ্টা করলেন, কিন্তু ভাষাকে কখনোই এক জায়গায় বেঁধে রাখা যায় না এবং ভাষার বিবর্তন হয় সাধারণ মানুষের কথাবার্তার মধ্য দিয়ে।
আর্য ভাষার ক্ষেত্রেও তাই হলো। আমরা যে আর্য ভাষার একদম প্রাচীনতম রূপ দেখতে পাচ্ছি দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ সময় পর্যন্ত, মোটামুটি এই সময় প্রাচীন ভারতীয় আর্য ভাষা তার আদি রূপ নিয়েই রয়েছে, কিন্তু ধীরে ধীরে পরিবর্তিত হতে হতে ভারতের চারিদিকে ছড়িয়ে পড়ল। তার নানা রকম ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক পরিবর্তন দেখা গেল ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে নশো খ্রিস্টাব্দ এই সময়সীমা পর্যন্ত। তো এই সময়সীমা পর্যন্ত ভারতের আর্য ভাষার যে রূপান্তর ঘটছে, এই রূপান্তরকে ভাষাতাত্ত্বিকরা বলছেন প্রাকৃত ভাষা। প্রাকৃত কেন বলছেন? প্রাকৃত বলছেন এই কারণেই, দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে যে প্রকৃত উৎস থেকে, সংস্কৃত হচ্ছে প্রকৃত উৎস, প্রকৃত উৎস থেকে উদ্ভূত, তাই প্রাকৃত। আরেকটি হচ্ছে প্রাকৃত জন মানে সাধারণ মানুষের মুখের ভাষা, তাই প্রাকৃত। ভারতের পাঁচটি অঞ্চলে আঞ্চলিক বৈশিষ্ট্য অনুযায়ী এই ভাষাগুলিকে শ্রেণীকরণ করা হলো। পৈশাচী প্রাকৃত, শৌরসেনী প্রাকৃত, অর্ধমাগধী প্রাকৃত, মহারাষ্ট্রী প্রাকৃত এবং মাগধী প্রাকৃত। প্রাকৃততেই থেমে থাকলো না, পরিবর্তন আরও ধীরে ধীরে একটু একটু করে পরিবর্তন হচ্ছে। প্রাকৃতর পরের স্তর আসছে অপভ্রংশ, অপভ্রংশের পরের স্তর অবহট্ঠ। একটু স্ক্রিনে দেখে নাও।
পৈশাচী প্রাকৃত অপভ্রংশ অবহট্ট, শৌরসেনী প্রাকৃত অপভ্রংশ অবহট্ট, মহারাষ্ট্রী প্রাকৃত অপভ্রংশ অবহট্ট, মাগধী প্রাকৃত অপভ্রংশ অবহট্ট আর অর্ধমাগধী প্রাকৃত অপভ্রংশ অবহট্ট।
মাগধী অপভ্রংশ অবহট্ট, মাগধী প্রাকৃত অপভ্রংশ অবহট্ট বলে যে স্তরটা ভাষা, এটা মগধ এখন যেটা বিহার সংলগ্ন, অর্থাৎ এই পূর্ব ভারতের এই মাগধী অপভ্রংশ অবহট্টের আবার দুটি স্তর, একটা হচ্ছে পূর্বী মাগধী আর একটা হচ্ছে পশ্চিমা মাগধী। পশ্চিমা মাগধী থেকে তোমার মৈথিলি ভাষা, ভোজপুরি ভাষা, এই ভাষাগুলো সৃষ্টি হলো পশ্চিমা মাগধী থেকে। মৈথিলি, ভোজপুরি এই ভাষাগুলো সৃষ্টি হলো। আর পূর্বী মাগধী থেকে সৃষ্টি হচ্ছে ওড়িয়া, বাংলা, অসমিয়া, এই দুটো ভাষা। বাংলা অসমিয়া একই ভাষা ছিল দীর্ঘদিন, পরবর্তীকালে অসমিয়া ভাষা এবং বাংলা ভাষার মধ্যে রূপতাত্ত্বিক আর ধ্বনিতাত্ত্বিক বৈচিত্র্য অনেকটা এসে যাওয়ায় দুটো ভাষাকে পৃথক ভাষা হিসাবে গণ্য করা হলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মাগধী অপভ্রংশ অবহট্টের দুটি স্তর, একটা পশ্চিমা মাগধী, একটা পূর্বী মাগধী। পূর্বী মাগধী থেকে দুটি ভাষা উৎপন্ন হলো, একটা হচ্ছে ওড়িয়া আর একটা হচ্ছে বাংলা অসমিয়া। স্ক্রিনে দেখে নাও।
মাগধী অপভ্রংশ অবহট্টের দুটি ভাগ, পশ্চিমা মাগধী ও পূর্বী মাগধী। পূর্বী মাগধী থেকে এলো ওড়িয়া ভাষা এবং বাংলা অসমিয়া ভাষা। বাংলা অসমিয়া একটা সময় একই ভাষা ছিল, পরবর্তীকালে ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক পরিবর্তনের ফলে দুটি আলাদা ভাষা হয়, বাংলা এবং অসমিয়া।
মধ্য ভারতীয় আর্য ভাষা থেকে নব্য ভারতীয় আর্য ভাষার এই যে বিবর্তন, এই বিবর্তন মোটামুটি নশো খ্রিস্টাব্দ এই সময়সীমার মধ্যেই কিন্তু শুরু হয়ে গেল। এইভাবে এই বিচারে আমরা বাংলা ভাষার যুগবিন্যাস করতে পারি। সেই যুগবিন্যাস অনুযায়ী মোটামুটিভাবে আমরা বলতে পারি যে নশো খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাচীন বাংলার সময়সীমা। মধ্য বাংলাকে দুটো স্তরে ভাগ করা হচ্ছে, একটা আদি মধ্য বাংলা, আরেকটি হচ্ছে অন্ত মধ্য বাংলা। তার আগে বলি, প্রাচীন বাংলার একটি মাত্র প্রামাণ্য গ্রন্থ পাওয়া গেছে, সেটা হচ্ছে চর্যাপদ, প্রাচীন বাংলা ভাষার একটি প্রামাণ্য গ্রন্থ। পরবর্তীকালে আমরা এই বারোশো খ্রিস্টাব্দ থেকে পনেরোশো খ্রিস্টাব্দ সময়সীমাকে, যেটাকে আমরা আদি মধ্য বাংলা বলছি, সময়সীমাটা তিনশো বছরের হলেও এই তিনশো বছরের বাংলা সাহিত্য সংস্কৃতির নিদর্শন কিন্তু একটি মাত্র, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এখন প্রশ্ন হয় যে তিনশো বছরের মধ্যে কি কোনো সাহিত্য টাহিত্য রচিত হয়নি? নিশ্চয় রচিত হয়েছে, কিন্তু সেই সময়কার সাহিত্য তো সংরক্ষিত করার না থাকলে পারে পাওয়া সম্ভব ছিল না। আর সংরক্ষণ করবে কারা? সংরক্ষণ করবে রাজার অনুগ্রহ ব্যতীত সংরক্ষণ করা সম্ভব নয়, বা রাজ পৃষ্ঠপোষকতা ছাড়া নাগরিক সাহিত্য রচনা সম্ভব নয়। গ্রাম্য জীবনের, সাধারণ জীবনের মৌখিক সাহিত্য, সেটা তো সংরক্ষিত করার কোনো উপায় ছিল না সেই সময়। আর নাগরিক সাহিত্য রচিত তো হয়নি, বরঞ্চ যেগুলো ছিল সেগুলোকেও ধ্বংস করে দেওয়া হয়েছিল। মুসলমানদের আধিপত্য ঘটছে বারোশো দুই তিন খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি তিনি লক্ষণ সেনকে পরাজিত করে মুসলমান আধিপত্যের সূচনা করলেন এবং প্রায় দেড়শো বছর এই ইসলামী রাজতন্ত্রে এবং নিজেদের মধ্যেও সুলতানদের মধ্যেও অন্তর্কলহ, বিবাদ ইত্যাদি এত বেশি ছিল এবং স্বাভাবিকভাবেই যে এতদিনকার হিন্দু জনগোষ্ঠীর উপর তাদের আক্রোশ, ক্রোধ ইত্যাদি সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এমন একটা অরাজক পরিবেশ ছিল যে সেখানে কোনো সাহিত্যিক নিদর্শন আমরা পাচ্ছি না। সাহিত্যিক নিদর্শন পাচ্ছি না মানে বুঝে নিতে হবে, অবশ্যই বুঝে নিতে হবে সেই সময়কার সমাজ জীবন ছিল অত্যন্ত দুর্বিষহ। তো এই সময়টাকে বলা হয় বাংলা সাহিত্যের এবং বাংলা সমাজের অন্ধকারময় যুগ। কিন্তু তারপরে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পরবর্তী সময়ের একটি গ্রন্থ আমরা পেয়ে গেলাম, সেটি হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। বড়ু চণ্ডীদাসের রচিত এই গ্রন্থটি আবিষ্কার করেছিলেন বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ মহাশয়। তো এই শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থের যে ভাষাতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বিশ্লেষণ করলেন ভাষাতাত্ত্বিকরা, তাতে তাঁরা নিশ্চিন্ত হলেন যে এই গ্রন্থের ভাষা প্রাচীন বাংলা ভাষা নয়, আবার নব্য যে মধ্যযুগীয় ভাষা সেটাও নয়, দুটোর মাঝামাঝি। তাই এটা বলা হচ্ছে আদি মধ্যযুগের বাংলা ভাষা, যার বিস্তারকাল আমরা বলতে পারি বারোশো থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। পনেরোশো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট বা আরও চল্লিশ বছর একটু এগিয়ে যাই আঠেরোশো খ্রিস্টাব্দ, এই সময়সীমাটাকে বলা হচ্ছে অন্তমধ্যযুগের বাংলা ভাষা। অন্তমধ্যযুগের বাংলা ভাষার নিদর্শন প্রচুর। সেই সময়ে মঙ্গল সাহিত্য রচিত হয়েছে, নানা রকম মঙ্গল সাহিত্য, অন্নদা মঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, শিবায়ন, রায়মঙ্গল, এরকম অসংখ্য মনসামঙ্গলের কথা তো বলতেই হয়। অসংখ্য মঙ্গল কাব্য রচিত হচ্ছে। সেই সময় রচিত হচ্ছে পদাবলী সাহিত্য, বৈষ্ণব পদাবলী বিশেষ করে চৈতন্যদেবের আবির্ভাব ঘটেছে। চৈতন্যদেবের আগে পদাবলী সাহিত্যের একরকম ভাব, চৈতন্যদেবের প্রভাবে বাংলা সমাজ জীবন এবং সারস্বত জীবন, সাহিত্য জীবনের ব্যাপক পরিবর্তন ঘটছে। ফলে ওই সময়টাকে বলা হচ্ছে চৈতন্য রেনেসাঁ। চৈতন্যদেবের প্রভাবে পরবর্তীকালে পদাবলী সাহিত্যের পরিবর্তন ঘটছে। অনুবাদ সাহিত্য হিসাবে আসছে রামায়ণ, মহাভারত, ভাগবতের অনুবাদ, এই সমস্ত গ্রন্থগুলো চলে চলে আসছে। ওদিকে তোমার চট্টগ্রাম আরাকান রাজসভাকে কেন্দ্র করে দেবতাকে বাদ দিয়ে মানুষের জীবনকে কেন্দ্র করে গ্রন্থ রচিত হচ্ছে, রোম্যান্টিক কাব্যধারা রচিত হচ্ছে, পদ্মাবতী, তারপরে সতী ময়নামতী, এই সমস্ত গ্রন্থগুলো রচিত হচ্ছে। ফলে আমরা কিন্তু এই সময়টায় অর্থাৎ পনেরোশো থেকে আঠেরোশো খ্রিস্টাব্দের সময়কে আমরা বাংলা সাহিত্যের প্রচুর নিদর্শন দেখতে পেলাম এবং এটা ধীরে ধীরে বিবর্তিত হতে হতে আধুনিক বাংলার দিকেই কিন্তু রূপ নিচ্ছে, দিকে আধুনিক বাংলার দিকে টার্ন নিচ্ছে, চলে যাচ্ছে। তো এই সময়টাকে বলা হচ্ছে অন্ত মধ্যযুগের বাংলা ভাষা। আর তারপরে যেটা নব্য বাংলা বা আধুনিক বাংলা, সেই আধুনিক বাংলায় যাওয়ার আগে অন্তমধ্যযুগের বাংলা ভাষার এই স্তর বিন্যাসটা একটু স্ক্রিনে দেখে নাও। বা
প্রাচীন বাংলা যার সময়সীমা নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ, আদি মধ্য বাংলা বারোশো থেকে পনেরোশো খ্রিস্টাব্দ, অন্তমধ্য বাংলা পনেরোশো থেকে সতেরোশো ষাট বা আঠেরোশো খ্রিস্টাব্দ, আর আধুনিক বাংলা সতেরোশো ষাট বা আঠেরোশো খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। প্রাচীন বাংলার নিদর্শন হচ্ছে চর্যাপদ, আর আদি মধ্য বাংলার সাহিত্যিক নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। অন্তমধ্য বাংলার আমরা অনেকগুলো পাচ্ছি, পদাবলী সাহিত্য, অনুবাদ সাহিত্য, মঙ্গল কাব্য, এই সমস্ত। আর আধুনিক বাংলায় আধুনিক কালের সমস্ত সাহিত্যগুলো আমরা পাচ্ছি।
আধুনিক বাংলা ভাষার সময়সীমা আঠেরোশো খ্রিস্টাব্দ থেকে এখনও পর্যন্ত যা যা রচিত হচ্ছে, এই প্রায় তোমার দু হাজার বছরের সরি দুশো বছরের কিছু বেশি সময়, আঠেরোশো খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো, উনিশশো, দু হাজার, তো আমরা মোটামুটিভাবে এই যে সময়গুলো পাচ্ছি, তাই না? তো এই সময়ের মধ্যে বাংলা সাহিত্যের অনেক বিকাশ হয়েছে। আমরা মাইকেল মধুসূদন দত্তকে পেয়েছি, আমরা পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর পরে এলেন, তার আগে আমরা বঙ্কিমচন্দ্র, বাংলা উপন্যাসের জনক যিনি বঙ্কিমচন্দ্র, তারও আগে শুরু হচ্ছে যাদের হাত ধরে বাংলা গদ্যের বিকাশ হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের হাত ধরে, রাজা রামমোহন রায় আসছেন, তারপরে আসছেন বিদ্যাসাগর, মাঝে ভূদেব মুখোপাধ্যায়, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, প্যারী চাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, কত নাম বলবো, বহু মানুষ, বহু গুণীজন, তারা সমাজ সংস্কার করছেন, পাশাপাশি বাংলা সাহিত্যকে এগিয়ে নিয়ে চলেছেন। রবীন্দ্রনাথ কাব্যের ক্ষেত্রে চলে এলেন, তার আগে এসেছিলেন বিহারীলাল, তারপরে আমরা পাবো নজরুল ইসলাম, মোহিতলাল মজুমদার সহ আরও অনেকে। পরবর্তী সময়ে আমরা পাচ্ছি বিষ্ণুদেব জীবনানন্দ, এখন আমরা পাচ্ছি জয় গোস্বামী, সুবোধ সরকার, শ্রীজাত, কতজনে, মন্দাক্রান্তা সেন, কতজনের কথা বলবো। শক্তি চট্টোপাধ্যায় কিছুদিন আগে শঙ্খ ঘোষ ছিলেন। তো এই যে একটা অসংখ্য, বা আমরা উপন্যাস বা ছোট গল্প কথা সাহিত্যের ক্ষেত্রে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অচিন্ত্য মল্ল বর্মন বর্মন ইত্যাদি থেকে শুরু করে আজকের যুগের বহু ভালো ভালো কথা সাহিত্যিককে আমরা পাচ্ছি। তো তারা নতুন নতুন করে রূপ দিয়ে চলেছেন। কিভাবে রূপ দিয়ে চলেছেন এটা কিন্তু ঝট করে বোঝা সম্ভব নয়, কেননা ভাষার যে গতিধারা সেটা অত্যন্ত ধীর প্রকৃতির, কীভাবে পরিবর্তন হয় সেটা আজকের যুগের প্রযুক্তির পরিবর্তনের মতন খুব তাড়াতাড়ি নয়। যত তাড়াতাড়ি থ্রি জি থেকে ফোর জি, ফোর জি থেকে ফাইভ জি, ফাইভ জি থেকে সিক্স জি, এই যে রূপান্তর ঘটছে, এইভাবে রূপান্তর ভাষার ক্ষেত্রে হয় না। ভাষার ক্ষেত্রে রূপান্তর অত্যন্ত ধীর গতিতে হয়, ঝট করে এটা বোঝা যায় না, বোঝা যায় বহু সময় পরবর্তীকালে গিয়ে। এই হলো বাংলা ভাষার উদ্ভব এবং বাংলা ভাষার ক্রমবিকাশের স্তরবিন্যাস। এরপরে যে ভিডিও, সেই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা ভাষার বিভিন্ন উপভাষাগুলো সম্পর্কে। আর অবশ্যই এরপরে যে প্রশ্নগুলো দেখে নাও, পনেরোটা প্রশ্ন আমি দিয়েছি মাত্র, এবং এই পনেরোটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। এই পনেরোটা প্রশ্নের মধ্যে থেকে প্রশ্ন থাকবেই পরীক্ষায়, থাকতেই হবে, কারণ এগুলো হচ্ছে কি প্রশ্ন, মূল প্রশ্ন। ঠিক আছে, সকলে ভালো থেকো, thank you.